কেউ কেউ দাঁড়াবেন? আপনার সঙ্গে কেউ দাঁড়াবেন? আপনার অভিযোগটা একটু দেখান, একটু অভিযোগপত্রটা দেখান। মোবাইলটা হাত থেকে কেউ নিয়ে নিন।
তোলা দিতে অস্বীকার, প্রধানকে মারধরের অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। দলের কর্মীদের হাতে নিগৃহীত হলেন অশ্বগ্রাম পঞ্চায়েতের প্রধান বুলি মুর্মু। সোমবার দুপুরে পঞ্চায়েত কার্যালয়ের মধ্যেই তাকে মারধর করা হয় বলেই অভিযোগ। বুলির দাবি, রাস্তার কাজের 50% অর্থ তোলা হিসেবে দাবি করেছিলেন তৃণমূলের অঞ্চল সভাপতি ও চেয়ারম্যান।
বাইরে করবে না, ওটা ঠিকই আছে, গ্যারান্টি আছে, বলো।
মঙ্গলবার জেলা পুলিশ সুপারের দপ্তরে লিখিত অভিযোগ জমা দিয়ে তিনি জানান, এর আগেও কাটমানি চেয়ে তাকে হেনস্থা করা হয়েছে। অভিযোগ করতে গেলে গঙ্গারামপুর থানায় তাকে বলা হয় বিষয়টি মিটমাট করে নিতে হবে। বুলি মুর্মু জানান, এই ঘটনায় তিনি চূড়ান্ত অপমানিত এবং নিরাপত্তাহীন। পুলিশ সুপারের কাছে ন্যায় বিচারের আর্জি জানিয়ে তিনি বলেন, পঞ্চায়েতের কাজ চালাতে গেলে প্রতিনিয়ত এমন চাপের মুখোমুখি হতে হয়। এই ঘটনায় জেলায় রাজনীতিতে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যদিও তৃণমূল নেতৃত্ব এই বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া দেননি। Bureau report, Hili news Bangla.
তার নামে কি আপনি আজকে এসপির কাছে?
হ্যাঁ।
কেন আপনি লোকাল থানায় যাননি?
হ্যাঁ। হ্যাঁ, গেছি, কোনো স্প্রে দেয়নি।
কি বলেছিল?
কি দেয়নি? কমপ্লেন নেয়নি?
না, কমপ্লেন নেয়নি।
কোন থানা?
কমপ্লেন কোন থানা?
গঙ্গারামপুর থানা।
কি বলেছে?
কি বললো?
হচ্ছে দেখিচ্ছি, আপনি ম্যাডাম শুনেন, আজকের দিনটা দেখেন, তারপরে কালকে আপনার বসা হবে। তো আমি বললাম আমি বসবো না।
বসা হবে মানে সালিশি?
হ্যাঁ, সালিশি বসার কথা বলছিল।
এটা কোন অফিসার বলেছিল?
অফিসারটার নাম জানি না আমি।
আচ্ছা,
আপনি আপনাকে যে মারধর করলো, আপনি এসপি সাহেব কি বললেন?
মারধর করছে।
হ্যাঁ, কি বললো?
আজকে যে আপনি এসপি সাহেবের কাছে আসছেন,
আমি দেখিচ্ছি, বলতেছে দেখিচ্ছি আপনার ব্যাপারটা আমি দেখিচ্ছি।
কবে মেরেছে আপনাকে?
কালকে 2:30।
কি জন্য? আপনি কি কোনো টাকা চেয়েছিল আপনার কাছ থেকে বা পার্সেন্টেজ চেয়েছিল কিছু?
হ্যাঁ, পার্সেন্টেজ সাইজ
কে চেয়েছিল?
হচ্ছে অঞ্চল প্রেসিডেন্ট আর চেয়ারম্যান
কি
কত পার্সেন্ট?
বজু দাস নাকি।
কত পার্সেন্ট চেয়েছিল?
ও 50%-এ নিবে।
50%?
হ্যাঁ,
কি কাজ?
কি কিসে কি কাজে?
ওই রাস্তার টেন্ডারের কাজ।
কত টাকার টেন্ডার?
ওটা হচ্ছে কত টাকা টেন্ডার ছিল
অত কিছু জানেন?
আপনি এখন কি চাইছেন তাহলে?
ওটা খেয়াল। আমি ওনাকে বলছিলাম যে দাদা এটা বলতেছেন আপনি, তাহলে আমরা বসবো, সবাই মিলে বসে যেটা ভালো হয় সেটা করব। তো ওনাকে আমি কয়বার করে ডাকছি, উনি আসেন না, উনি আসতেছেন না।
আচ্ছা,
তো না পারে হয়তো সঙ্গ ফঙ্গ আসে, আমাকে এরকম করে মারধর করছে।
এর আগেও কি আপনি এরকম আপনার কাছ থেকে জোর করে টাকা,
এর আগে করছিল, আমি অতটা ভাবতে পারিনি আরও করবে বলে।
আগেও কি আপনার কাছে টাকা নিয়েছে এরকম করে? মানে যে কোনো কাজের ক্ষেত্রেই কি এরকম পার্সেন্টেজ নেয়?
হ্যাঁ, নেয় নেয়।
কত পার্সেন্ট করে নেয়?
কত পার্সেন্ট নেয়, 4% নেয়, 6% নেয়, ওর ঠিক না।